আজকে বানাবো বাঁধাকপি চিংড়ি, ভাপের চিংড়ি। মানে এই বাঁধাকপি, একটা গোটা বাঁধাকপি, ওপরের শক্ত পাটটা বাদ দিয়ে, ম্যাক্সিমামটাই বাদ দেওয়া, ওপরটা যতটুকু পাতা পেয়েছি সেটুকু, আর তলার দিকটা তো পুরোটাই বাঁধাকপির পাতা থাকে, তাই বলে দিলাম ভালো করে বুঝিয়ে। ওপরে যে বাঁধাকপির শক্ত অংশটা থাকে সেটা বাদ দিয়ে এটাকে গরম জলে আমি বয়েল করছি। এটার মধ্যে কিন্তু আমি নুন হলুদ কিছু দিইনি, নুন দিও না যেন, নুন দিলে একদম পেটকে যাবে। তো মোটামুটি আমার এটা ডান হয়ে গেছে। এবার এটা আমি বানাবো আজকে। এটা আমার হয়ে গেছে, আমি সুইচ অফ করে দিলাম। এটা ভাপে থাক, কিছুক্ষণ বাদে নামাবো। এই চিংড়ি মাছটা দিয়ে আমি ওটা বানাবো। এই চিংড়ি মাছটা আমার রেডি করা আছে, ধুয়ে নুন হলুদ মাখিয়ে, একদম কুচু চিংড়ির থেকে একটু বড়। তো রান্নাটা দেখা যাক একটু পরে। সেদ্ধ করে নিয়েছি, মানে সেদ্ধ করে আমি এটা পেস্ট করে নিয়েছি। চিংড়িটা নুন হলুদ মাখানো। এবার কড়ায় তেল দিয়েছি, এটা আগে ভাজবো। এটা পেঁয়াজটা গ্রেট করা, রসুনটা গ্রেট করা, আর ধনে পাতা, আর কিছু লাগছে না। এবার আমি কড়াইতে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটাকে ভেজে ভেজে নেবো। হ্যাঁ, প্রথমে এই রান্নাটা কিন্তু একটু বেশি তেল লাগে, আমি বলে দিলাম আগেই। চিংড়িটা ভেজে নিলাম, দেখো আমি কুচকুচে করে ভেজে নিলাম। চিংড়িটা ভাজার পর ওই কড়াতে আবার একটু বেশি করে তেল দিয়ে দিলাম। তেলটা দেওয়ার পর আর আমি একটা একটা করে মশলা দেবো। রসুন দিলাম, দিয়ে একটু একটুখানি ভাজা ভাজা হোক, হওয়ার পরেই আর একটু ভাজা ভাজা হোক, আর একটু ভাজা হোক। নিচে চিংড়ি মাছটা ভেজেছি বলে কড়াটা এরকম দেখাচ্ছে। আর একটু ভাজা ভাজা হলে আমি এবার পেঁয়াজ কুচিটা দিয়ে একটু ভাজা ভাজা হবে। এবার একটু ভাজা ভাজা হলে তখন আমি ওটা দেবো। একটু ভাজা ভাজা হোক, তারপর আমি বাঁধাকপিটা মেশাবো। ভাজা ভাজা হলো। এইবার আমি এই যে বাঁধাকপি পেস্টটা পুরোটা ওর মধ্যে দিয়ে দেবো। দাঁড়া, আসছে।
এবার একটু চিনি দিলাম, চিনি লাগবে, দিয়ে এটা একটুখানি নাড়াচাড়া করব। করে জিনিসটা যেহেতু সেদ্ধ করা আছে, বেশিক্ষণ সময় লাগবে না। একটু এটাকে নাড়িয়ে নিই, একটু বাদে আমি চিংড়িটা অ্যাড করব। এইবার একটু ভাজা ভাজা হয়ে যাবার পর আমি চিংড়ি মাছটা ধরে দিয়ে দিলাম। এবার এটা মিশবে এর সাথে, দিয়ে এটা একটু কষাবো। হয়ে গেছে, ডান আমার রান্নাটা। এবার আমি এর মধ্যে একটুখানি ধনে পাতা দিয়ে দেব, যেটা এখন মানে রান্নায় একদম ম্যান্ডেটরি শীতকাল বলে। তো আমার দেখো রান্নাটা হয়ে গেছে পুরোটাই, কি সুন্দর মানে কালারটা এসছে, তোমাদের কি বলবো। ব্যাস হয়ে গেছে, এবার আমি নামিয়ে ফেলবো গো। তাহলে হয়ে গেল বাঁধাকপি ভর্তা ছোট চিংড়ি দিয়ে। পুরো রান্নাটাই আমি তোমাদের দেখালাম, দেখো যা সুন্দর খেতে হবে না, দেখবে। এই দিয়ে এক থালা ভাত অনায়াসেই খেয়ে নেবে।